হ্যালো, আসসালামু আলাইকুম। আশা নয় বিশ্বাস ভালো আছেন এবং ভালো থাকুন, ভালো থাকার চর্চা করুন। তো আমরা একটি বিপ্লব দেখলাম, একটি গণ অভ্যুত্থান দেখলাম এবং তারপরে আসলে নতুন সরকার, একটি অন্তর্বর্তীকালীন সরকার দেখলাম। আমরা একটি গণ অভ্যুত্থান দেখলাম, একটি বিপ্লবের মধ্য দিয়ে একটি গণ অভ্যুত্থান এবং তারপরে আসলে দেশের প্রেক্ষাপট আর অনেক রাজনৈতিক সমীকরণ মেরুকরণ দেখলাম এবং দিন শেষে একটা নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার আমরা পেলাম এবং তারপরে একটা ডিজাস্টার আসলো, ন্যাচারাল ডিজাস্টার, বন্যা, বিশেষ করে ফেনী, কুমিল্লা বা ওই অঞ্চলটা প্লাবন হওয়ার পর, বন্যা হওয়ার পর বা বলা হচ্ছে যে বাংলাদেশের স্মরণকালের বন্যা এটি। তো সব কিছু মিলিয়ে আসলে আমরা পুরো বাঙালি জাতি একটা ট্রমার মধ্য দিয়ে যাচ্ছি, একটা নতুন কিছু, নতুন অভিজ্ঞতার মধ্য দিয়ে যাচ্ছি যেন। কিন্তু এখানে আমরা একটা জিনিস আসলে এখান থেকে এই যে বিপ্লব, এই যে গণ অভ্যুত্থান, এই যে আন্দোলন এবং এই যে দেশের প্রেক্ষাপট এবং যা কিছু হচ্ছে আসলে এখান থেকে আমাদের বেসিক যে জিনিসটা ছিল আসলে আমরা এখান থেকে কি শিক্ষাটা নেব এবং আমাদের এখানে কি ভূমিকাটা হওয়া উচিত এবং কার কি ভূমিকাটা হওয়া উচিত, তো কার কি ভূমিকাটা থাকা উচিত। তো আমরা আসলে দেখছি, শুনছি এবং কি বলবো, এবং সবাই আসলে এই দেশ বিনির্মাণে, রাষ্ট্র বিনির্মাণে কিন্তু আমরা সবাই আসলে অংশগ্রহণ করছি এবং সকলের অংশগ্রহণে আমাদের বাংলাদেশ এগিয়ে যাবে এবং সকল সমস্যা কাটিয়ে আমরা একটি সুন্দর পরিণতির দিকে, সুন্দর ও ভালোর দিকে আমরা আসলে এগোচ্ছি, এটাই আমাদের কামনা। কিন্তু তারপরও আমাদের জনমনে বা রাষ্ট্রীয়গতভাবে যত সমস্যা আছে সেগুলো যেন সেই জায়গাগুলো থেকে আসলে বিগত দিনের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার আলোকে নতুন সময়গুলোকে আমাদের যদি ঢেলে সাজাতে না পারি নিজেদেরকে, প্রত্যেকটা সিস্টেম বা প্রত্যেকটা কারিকুলাম যদি আমরা সেভাবে ঢেলে সাজাতে না পারি, তাহলে কিন্তু এই বিপ্লব বা এই বিপ্লবের যে মূল কথা ছিল আসলে কি বৈষম্য, মানে এই বৈষম্য কিন্তু দূর হবে না। তো আমরা বলছিলাম যে সমস্যা, সমাধান এবং প্ল্যানিং এবং বিনির্মাণ। তো সমস্যাগুলো কি কি আছে আমাদের রাজনৈতিক প্রেক্ষাপট ধরলে দেখলে দেখা যায় যে আমাদের আসলে আমাদের সোসাইটির রন্ধ্রে রন্ধ্রে প্রত্যেকটা সেক্টরে কিন্তু সমস্যা আছে। সো এই সমস্যাগুলো সমাধান তো আসলে একদিনে করা সম্ভব না, কিন্তু আমাদের যেই সমস্যাগুলো আছে সেগুলো কিন্তু আমরা সর্টিং করতে পারি, পয়েন্ট আউট করতে পারি এবং এগুলোকে নিয়ে কিন্তু আমরা আসলে কোত্থেকে কীভাবে সমস্যাটা শুরু হলো এবং আলটিমেটলি সমাধানের দিকে যাওয়ার জন্য কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে সেগুলো কিন্তু আমরা ভাবতেই পারি। আমাদের সোসাইটির যারা বড় বড় মানুষ, যারা বড় বড় চিন্তার মানুষ আছে, যারা বড় বড় শিক্ষিত মানুষ আছে, অবশ্যই যারা বুদ্ধিজীবী তারা এই দিকগুলো যারা ভালো বোঝেন, যারা পলিটিক্স ভালো বোঝেন, তাদের জন্য আসলে তাদের কাছে আমাদের যেটা দাবি যে আসলে যেটা হয়ে গেল সেটা তো আমাদের একটা বিশাল প্রাপ্তি, সেই প্রাপ্তির জায়গা থেকে যেন এই বৈষম্যটা থেকে না যায় কোনোভাবে, এই বৈষম্যটা যেন দূর হয়, সেটার জন্য আমাদের সবার চেষ্টা থাকা যেটা। আর এখনও যারা অরাজকতা করছেন, এখনও যারা পেশি শক্তি বা ওই টাইপের নেগেটিভ, যা আমি কোনো কিছু মেনশন করে বলতে চাচ্ছি, যা কিছু নেগেটিভ আছে যেটা জনমনে অস্বস্তি নিয়ে আসে এবং জনগণকে ক্ষতি, জনগণের না জানমালের নিরাপত্তার যেটা বিঘ্নিত করে এমন কাজ যারা করছেন তাদেরকে আসলে কি বলবো, উদাত্ত আহ্বান থাকবে, প্লিজ আপনারা আসলে মানুষের কাতারে আসুন এবং দেশের মানুষের হয়ে, দেশের মানুষ তো আপনারই ভাই ব্রাদার, তাহলে আপনার কারণে কেন একজন দেশের মানুষ সমস্যায় পড়বে? তো সেই জায়গাগুলো আমাদের সলভ হওয়া উচিত, খুব তাড়াতাড়ি সলভ হয়ে উচিত। যেটা হয়ে গেছে সেটা তো হয়ে গেছে, এবং ভবিষ্যতে এখান থেকে আমরা যেন সবাই শিক্ষা নিতে পারি এবং প্রত্যেকটা রাজনৈতিক দল যেন শিক্ষা নিতে পারে, সেটা একটা বিষয়। আর কিছুদিন আগে শুনছিলাম যে আসলে এখন যেই কাঠামোটা আছে, ধরেন যে জেলা পর্যায় থেকে, জেলা প্রশাসক থেকে শুরু করে থানা পর্যায়ের লেভেলগুলোতে যেগুলো আছে, মনে করেন যে টিওনো ইওনো, আসলে প্রত্যেকটা সেক্টরই আসলে কে করাপ্টেড না যদি বলা যায়। আমরা দেখছি যে শিক্ষকদের অপসারণ করানো হচ্ছে, শিক্ষকদের পদত্যাগ করা হচ্ছে এবং বড় বড় যারা অফিসার ছিল তাদেরকে পদত্যাগ করছে বা পদত্যাগ করানো হচ্ছে বা তাদেরকে সরিয়ে অন্য কাউকে দায়িত্ব দেওয়া হচ্ছে। তো এই রূপান্তরটা কিন্তু হচ্ছে, এই রূপান্তরটা হবে, কিন্তু কোনোভাবেই যেন মানে ভুল না হয়ে যায়, যেন সঠিক মানুষটাকে সরিয়ে আরেকটি ভুল মানুষকে সেই জায়গায় নিয়ে আসা না হয়। এবং যেটা ধরা হচ্ছে শুধু অপরাধ যারা করেছে তো সবাই সমান অপরাধী, শুধুমাত্র একটা শ্রেণী যেন এটার জন্য সাফার করবে, কিন্তু অন্য অনেকটা আরেকটা শ্রেণী, আরও কয়েকটা শ্রেণী যেন এটা থেকে পার না পেয়ে যায়, যারাও যেন এই আইনের এই গতিধারার মধ্যে আইনের আওতায় তারাও যেন আসে, আমরা সেটাও আশা করি। এবং আরেকটা জিনিস যেন আমরা বিগত সরকারের বা বিগত সময়গুলোতে দেখেছি বা শুনেছি যে মিথ্যা মামলা, হয়রানিমূলক মামলা, ঘুরে ফিরে যেন হয়রানি মামলাগুলো ফিরে না আসে, প্রতারণামূলক মামলাগুলো যেন ফিরে না আসে, মিথ্যা মামলা যেন ফিরে না আসে। তো আইনের প্রতি বা বিচার বিভাগের যে স্বাধীনতা, সেই জায়গা থেকে আসলে আমরা যেই আইন বিভাগকে দেখতে চাই, যে বিচার বিভাগকে দেখতে চাচ্ছি, সেটাও কিন্তু একটা বড় ইম্প্যাক্ট ফেলবে এইসব মিথ্যা মামলা বা এইসব হয়রানিমূলক মামলা। সো আমাদের দেশের যেখানেই হোক মিথ্যা মামলাগুলোকে যেন না হয় এবং মানুষ যেন এখানে হয়রান না হয়, হয়রানমূলক কোনো রকম এই ধরনের মামলা যেন না হয়, সেটা আশা থাকবে। আর একটা জিনিস সেটা হচ্ছে যে আমরা কি দেখলাম আসলে যে জাতীয় ঐক্যের কাছে, একটা ঐক্যবদ্ধ কমিউনিটির কাছে কিন্তু অনেক বড় শক্তি কিছুই না, এবং সত্যের কাছে কিন্তু মিথ্যা কিন্তু কখনো মানে কোনোভাবে পেরে ওঠে না। তো আমাদের জাতীয় ঐক্য দরকার। আমাদের কমিউনিটিতে কিন্তু আমরাই কিন্তু দলাদলি করে পার্ট টু পার্ট করে আমরা সেপারেশনে চলে যাই এবং বিভিন্ন দলে বিভক্ত হয়ে আমরা কিন্তু আমাদের শক্তিগুলোকে ক্ষীণ করে ফেলি, কমিয়ে ফেলি। সো আমাদের জাতীয় ঐক্য এবং বাঙালি হিসেবে যে আমাদের একটা জাতীয় ঐক্য দরকার, সেটা খুব দরকার। এবং বিনির্মাণের ক্ষেত্রে আসলে কি হতে পারে? বিনির্মাণের ক্ষেত্রে আমরা যেটা বলতে চাচ্ছি, আমার কাছে যেটা মনে হয় যে পিছনের ইতিহাস থেকে শিক্ষা নিয়ে এবং যেই কাঠামোগুলোতে আছে আমরা দেখতে পাচ্ছি যে যে কাঠামোগুলোতে ল্যাকিং আছে, যে কাঠামোগুলোতে সমস্যা আছে এবং যে কাঠামোগুলো সমস্যা তৈরি করতে পারে, যে রুলস রেগুলেশনগুলো আসলে সময়ের সাথে সাথে সমস্যা তৈরি করতে পারে, সো এই ধরনের রুলস রেগুলেশন এবং কাঠামোগুলোকে ভেঙে নতুন করে আসলে এগুলোকে রূপ দেওয়া দরকার, যেখানে জনগণ এবং জন্ম এবং জনগণের বা জনগণের সেবার সেই জায়গাটা থাকবে। আরেকটা কথা হচ্ছে যে সরকারি অফিসার থেকে শুরু করে ছোট ছোট যেই সার্ভিস পয়েন্টগুলো আছে, আমরা যেই সব সার্ভিস পয়েন্টগুলোতে সার্ভিস নিই, সেটা ভূমি অফিস, ব্যাংক বা আদার্স এই সেক্টরের সেই জায়গাগুলোতে যারা সার্ভিস দিচ্ছে তাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে যারা সার্ভিস নিতে যাচ্ছে আপনারা কিন্তু তাদেরই চাকরি করেন আসলে। সো তাদেরকে যারা সার্ভিস নিতে যায় তাদেরকে সেই সার্ভিসটা আপনারা প্রপারলি দেন, তাহলে জনগণের স্বস্তি ফিরে আসবে যে হ্যাঁ, আমরা একটা কঠিন সময় পর আমরা আসলে সেই জায়গাটা পেয়েছি, আমরা স্বাধীনতার স্বাদটা পেয়েছি, প্রপার পাচ্ছি। তো আসলে কি আমরা স্বাধীনতার স্বাদটা পেতে চাই, স্বাধীনতা কি সেটা বুঝতে চাই, সেটা কথা বলার স্বাধীনতা, চিন্তার স্বাধীনতা, সব স্বাধীনতায় আমরা যেন স্বাধীনতাকে পুরোপুরি যেন আমরা পাই, সেই স্বাধীনতার যেই আনন্দ, সেই আনন্দ উদযাপন করতে চাই, সেই স্বাধীনতাটাকে ফিল করতে চাই এবং সেই স্বাধীনভাবেই আমরা বাঁচতে চাই। আর বিনির্মাণের ক্ষেত্রে তো বললাম যেটা হচ্ছে যে আমার কাছে যেটা মনে হয়, বড় বড় মানুষগুলো বিনির্মাণ নিয়ে তো অনেক কিছু ভাববে। তো বাংলাদেশে একটা ডিজাস্টার মোমেন্ট যাচ্ছে এখনও। সো আমরা যেহেতু বাঙালি, আমাদের একটা রীতি আছে, আমরা কিন্তু একজন আরেকজনের বিপদে ঝাঁপিয়ে পড়ি এবং আমরা একটা দুর্যোগে বা যে কোনো একটা দুর্যোগ মোকাবেলায় কিন্তু আমরা পুরো দেশ এক, পুরো দেশ আমরা একত্রিত হই এবং সবাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু সেটাকে রুখে দেওয়ার ট্রাই করি। তো সেই চেষ্টা এটা কিন্তু আসলে কি বলবো আমাদের অভাবনীয়। আমরা দেখেছি যে এই বন্যায়, লাস্ট বন্যায় আমাদের সারা বাংলাদেশ থেকে যারা পেরেছি, আমরা যে যেভাবে পেরেছি বা যে যেভাবে পারছে সবাই সাহায্য সহযোগিতা করছে এবং করেই যাচ্ছে এবং বড় বড় ফাউন্ডেশনগুলো কাজ করছে, এটা খুবই ভালো। এবং এই ধরনের মানসিকতা আমাদের তৈরি হোক যে হ্যাঁ, আমরা আসলে মানুষ মানুষের জন্য। আর সমাজের কাঠামোকে বিনির্মাণের জন্য আমাদের শুধু উপরে থেকে দৃষ্টি দিলেই হবে না, আমাদের কিন্তু ইউনিয়ন পর্যায়গুলো থেকেও আসলে দৃষ্টি দিতে হবে। কারণ আমি একটা ইউনিয়নে বাস করি, সো আমার ইউনিয়ন কাঠামোটা আমার খুব চোখে পড়ে, আমি উপরের কাঠামোগুলো আমার খুব বেশি চোখে পড়ে না। আমার কাছে যেটা মনে হয় যে অবশ্যই প্রান্তিক লেভেলের মানুষগুলো কিন্তু না খুব বেশি আসলে নিগৃহীত হয়, অবহেলিত হয় এবং তারাই আসলে স্বাধীনতা থেকে অনেক দূরে থাকে, তারা কিন্তু মৌলিক চাহিদাগুলো ঠিকমতো পায় না। সো যারা এই যে থানা পর্যায়ের যারা কর্মকর্তা আছে, যারা তদারকি করেন, যারা তদারকির এই দায়িত্বটাতে আছেন, তারা প্লিজ ভালো করে তদারকি করবেন এবং একটু আপনার যেটা দায়িত্ব, আপনার প্রফেশনটাকে আপনি কিন্তু শ্রদ্ধার সঙ্গে দেখুন এবং জবাবদিহিতার একটা জায়গা তৈরি করুন। যে যে যেখানে আছে সেখান থেকে তাকে কিন্তু একটা তার তার একটা জবাবদিহিতা থাকতে হবে। সেটা হোক ইউনিয়ন পরিষদ থেকে হতে পারে বা ইউনিয়ন পরিষদের একজন সদস্য থেকে হতে পারে। জবাবদিহিতা যেন কোনো ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে যেন কোনো অনিয়ম না হয় বা কোনো কোনো মানে যে অনুদানগুলো আসে এই অনুদানগুলো যেন 6-9 না হয়ে যায়, যেন এগুলো আসলে প্রান্তিক লেভেলের যারা দুস্থ মানুষ, যে যেটা প্রাপ্য তাকে সেই প্রাপ্যটা দেয়া হয়। আর দেশ বিনির্মাণ নিয়ে আমাদের প্রত্যেকের আসলে প্রত্যেকের সুনাগরিক হতে হবে। আমরা যদি সবাই সুনাগরিক হয়ে উঠি, অবশ্যই বাংলাদেশ একটি সুন্দর একটি রাষ্ট্রে পরিণত হবে। এবং আমাদের কিন্তু ইউথ জেনারেশন মানে এই যে একটা বেকার বিশাল, আমি যতদূর জানি এখন বাংলাদেশে প্রায় উচ্চশিক্ষিত 8 লাখ বা তারও বেশি মানুষ উচ্চশিক্ষিত, যারা অনার্স, মাস্টার্স, স্নাতকোত্তর পাশ করা, কিন্তু তারা বেকার। তারা আসলে সমসাময়িক তাদের যে জায়গা, তাদের পজিশন মতো, তাদের ভালো লাগার জায়গা মতো তারা চাকরি করতে পারছেন না, তারা পাচ্ছেন না। কিন্তু এই যে জনগোষ্ঠীটা আছে, এই জনগোষ্ঠীটাকে নিয়ে কিন্তু সরকারকে ভাবতে হবে এবং তাদেরকে কাজে লাগানো যায় কীভাবে, আসলে প্রপার ইউটিলাইজ করা যায় সেটা কিন্তু আমাদের দেখতে হবে। তো ছোট ছোট পয়েন্ট করে, ছোট ছোট প্ল্যানিং করে কিন্তু আমরা আরও এগোতে পারি। শুধুমাত্র রাষ্ট্রের ভরসায়, শুধুমাত্র দেশের ভরসায়, শুধুমাত্র প্রধান বা বড় বড় কর্মকর্তাদের ভরসায় না থেকে আমরা কিন্তু ছোট ছোট ডেভেলপমেন্টের কথা ভাবতে পারি। ছোট ছোট গোষ্ঠীগুলো কিন্তু একটা ইউনিটি করে কিন্তু আমরা কিছু প্ল্যান করতে পারি। একটা গ্রাম ডেভেলপমেন্টের জন্য কী কী করা যেতে পারে। সো আপনার গ্রামটাকে বা আমার গ্রামটাকে, গ্রামের মানুষগুলোর জন্য আমরা কী করতে পারি, এগুলো কিন্তু আমরা জানি ছোটো করে। যদিও এগুলো আমরা কাজ না, আমরা ব্যক্তিগত জীবনে খুবই ব্যস্ত থাকি, এই মানুষগুলোকে নিয়ে আসলে ভাবার সময় নেই। কিন্তু আমাদের সময় থেকে আমরা যদি ছোটোখাটো দু একটা আইডিয়া ওখানে যদি কোনোভাবে এস্টাবলিশ করতে পারি, আমরা যদি দু একটা আইডিয়া এক্সিকিউশন করতে পারি, তাহলে কিন্তু গ্রামগুলোর ডেভেলপমেন্টের একটা জায়গা তৈরি হবে। আমরা ধরেন যে আমরা যদি প্রত্যেকটা গ্রামকে ডেভেলপমেন্টের একটা বেসিক ডেভেলপমেন্টের জায়গাটাকে ভাবি যে আমার গ্রামটাকে আমরা ডেভেলপমেন্ট করব, এভাবে যদি প্রত্যেকটা গ্রাম ডেভেলপড হয় এবং উন্নত জীবনের দিকে আগায়, তাহলে কিন্তু আমরা প্রত্যেকেই উন্নতির দিকে আগাচ্ছি, উন্নত জীবনের দিকে আগাচ্ছি এবং দিন শেষে আমাদের রাষ্ট্র উন্নতির দিকে আগাচ্ছে। সো ছোটো ছোটো ইনপুট দেওয়ার যাদের জায়গা আছে, তা অনেকে আছে হিউজ আইডিয়া নিয়ে বসে আছেন, তাদের ভালো ভালো আইডিয়া আছে, এক্সিকিউশন করতে পারছেন না। প্লিজ আপনাদের আইডিয়াগুলো শেয়ার করুন, সমাজের যেখানে আইডিয়া সেগুলো শেয়ার করা যায়, একটু হোক না, তারা অনেকে হয়তো রিসিভ করবে না, হয়তো বা ডিনাই করবে, তারপর আপনারা ট্রাই করেন আপনাদের আইডিয়াগুলোকে এক্সিকিউশন করে একটা সুন্দর পরিবেশ তৈরি করা, গ্রাম ডেভেলপমেন্টের বা গ্রামের মানুষেরগুলোর এই ডেভেলপমেন্টের কথাটাগুলো কিন্তু আমরা ভাবতে পারি। তো ছোটো ছোটো ইনপুট দিই সবাই সবার জায়গা থেকে এবং দিন শেষে প্রে থাকবে। এবং সবসময় আমি যেটা বলি যে জীবন আসলে একটু ক্রিটিক্যাল, জীবন আসলে একটু ডিফারেন্ট, জীবনকে জানার যেমন বিষয় আছে, জীবনকে বোঝার বিষয় আছে। এবং সেজন্য আমার কাছে মনে হয় যে আলটিমেটলি জ্ঞান আহরণ বা নলেজই হচ্ছে হলো আসলে ফার্স্ট প্রায়োরিটি। আপনি আসলে কী হবেন, বড় বড় পদ থাকবে না, বড় বড় আপনি সিঙ্গার হবেন, হিরো হবেন, থাকবে না, একসময় চলে যাবে। কিন্তু আপনি যখন জ্ঞান অর্জন করবেন, আপনার জ্ঞানের যে পরিধি যদি বাড়তে থাকে, সেটা কিন্তু থেকে যাবে। তো আসলে আমাদের এই সোসাইটিতে অনেক হিডেন অনেক পার্ট আছে। আপনি পলিটিক্সে যখন, আমি তো কখনোই পলিটিক্স নিয়ে স্টাডি করতাম না, রিসেন্ট যখন পলিটিক্স নিয়ে আসলো তখন দেখলাম যে পলিটিক্সটা আসলে এখানে জানার বা শোনার বা বোঝার অনেক বিষয় আছে। তেমনি প্রত্যেকটা ক্ষেত্রে ধর্মে, রাজনীতিতে আরও গভীরভাবে জানা বা গভীরভাবে বোঝা, সেটা শুধু ওই বিষয়গুলোকে না, নিজেকে। তাহলে হবে কি, আমি যখন নিজেকে ভালোভাবে বুঝতে পারবো তখন কিন্তু সমাজের আমি আরেকজন মানুষকে ভালো বুঝতে পারবো। আমার জন্মের আসলে লক্ষ্য কী, আমার জন্মের উদ্দেশ্য কী এবং আমার পরিণতি কী, এসব কিন্তু ভাবার দরকার আছে। ফের দেখা হবে নতুন কোনো গান, গল্প, কবিতায় অথবা জীবনের কোনো গল্পে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।